Sourav Sourav Sourav.
কি বাবা,
হ্যাঁ,
কত কটা বডিগার্ড দেখে নাও। গুড মর্নিং ফ্যামিলি, আজ মন্দারমণিতে দ্বিতীয় দিন, আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব দীঘার উদ্দেশ্যে। আর দীঘায় যাব এই কারণে, নতুন দীঘার যে জগন্নাথ মন্দিরটা উদ্বোধন হয়েছে ওই জগন্নাথ মন্দিরটা দেখতে। আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, বেশ রোদ ঝলমল করছে। আর ব্যালকনিটা যতবার যাব ততবারই ভালো লাগে। তো ব্যালকনিটা আর একবার তোমাদের সাথে শেয়ার করে দিই কতটা সুন্দর। আর টোটো দাদাকে ফোন করে দিয়েছি, টোটো দাদা আসছে। জাস্ট এবার ব্রেকফাস্টটা করবো আর বেরোবো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, তো এখান থেকে ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো। গাড়ি চলে এসছে, আমরা এখান থেকে মন্দারমণি থেকে টুয়ার্ডস দীঘার দিকে চলে যাবো আজকেই। চলো রাস্তায় তোমাদের সাথে কথা হচ্ছে।
কতগুলো ট্রলার এখানে, এগুলো করে সব মাছ ধরতে এসেছে।
কি হয় দীপ, এর নিচে মাছ স্টোরেজ থাকে? এখান থেকে স্টার্ট হচ্ছে আমাদের নতুন জগন্নাথ মন্দির।
তুমি কথা বলবো তো আমি কি করবো? এই হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এইটা হচ্ছে মেন দুয়ার।
কি দারুণ!
তো আমাদের একটা ভুল হয়ে গেছিলো, আমরা মন্দিরের টাইমিংটা জানতাম না। দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। তো আমরা দীঘা ঘুরে চলে এলাম আবার আমাদের রিসর্টে। হ্যালো, আমরা এখন সব রেডি হয়ে গেছি। একটু মনসা মন্দির বলে একটা এখানে জায়গা আছে, ওখানে একটু রাতের বাজার ঘাট করার ইচ্ছা আছে, মানে ওই মাছ চিকেন এগুলো একটা কেনার ইচ্ছা আছে। আমরা এই যে বাইরের যে স্টলগুলো থাকে না সমুদ্রের পাশে, ওদের দিয়ে বানানোর মানে আমাদের পরিকল্পনা। এবার যাই বাজারে গিয়ে দেখি কিরকম কি জিনিস পাওয়া যায়, সেই বুঝে আমি আপডেট করছি। চলো আমাদের সাথে। এখন আমরা চলে এসেছি মনসা মন্দির। এইটা হচ্ছে মন্দারমণি মার্কেট, আর মার্কেটটা স্টার্ট হচ্ছে ঠিক এখান থেকে, আর আমরা এসেছি এই রোড ধরে। আমরা যাব এখন এই স্ট্রিট। দেখতে পাচ্ছি একটা ড্রাই ফ্রুটের দোকানের সামনে আমরা চলে এসেছি। তো আমরা চলে এসেছি মন্দারমণি মার্কেটে একটু মাছ শপিং করতে, মানে মাছ কিনতে। মানে বিচের ধারে বসে একটু মাছ ভাজা না খেলে হয়। আর বিচের ধারে যে মাছগুলো ওগুলো কিন্তু বাসি, যাই হোক যেটা বলবে।
অনলাইনে করবে, অফলাইনে করবে না ক্যাশ দিয়ে দেবো? ক্যাশ দিয়ে দেবো।
আর এখানে দেখছো মাছগুলোকে ক্লিন করা হচ্ছে। এই মাছ ভাজা আর সমুদ্রের ধারে এক কাপ চা, ব্যাস দারুণ।
20 টাকাটা অনলাইন করে দিচ্ছি আপনাকে।
তো মন্দারমণি বাজারটা এইখানটা তোমরা আসতে পারো, ওই দীঘার মতো অত ক্রাউডেড না, এখানে একটা ডিসেন্ট একটা অ্যাম্বিয়েন্স, তোমরা এখানে জায়গাটা খুব এনজয় করবে। আর এখানে তোমাদের পে অ্যান্ড ইউজ আছে, অসুবিধা কিছু নেই বিচের সাইডে। তন্দুর টি।
গোল করে নাও। বিচ সাইডটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, বাট একটুখানি মানে একটু নোংরা আছে, মানে যতটা পরিষ্কার আমরা ভেবেছিলাম অতটাও না, একটু নোংরা আছে। মানে এখানকার ট্যুরিস্টদেরই এগুলো ফল্ট, মানে আসে যাই হোক করে নোংরা করে এখানে চলে যায়। সবাইকে এটাই বলবো যে যেখানেই যাও তোমরা নোংরাটা করো না, একদম যেখানে ময়লা ফেলা সেখানেই তোমরা ময়লাটা ফেলো, তাতে কিনা পরিষ্কার মানে জায়গাটাও পরিষ্কার থাকে, কোনো প্রবলেম না হয়। আমাদের বিচ ঘোরা আপাতত এখানেই কমপ্লিট। এবার আমরা চলে যাচ্ছি আমাদের রুমের উদ্দেশ্যে। তবে আমি একটাই কথা বলবো, মন্দারমণি আগে যতটা মানে পরিষ্কার ছিল এখন আর অতটা পরিষ্কার নেই। তো তোমরা একটু দেখে এসো, যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন চাও তাহলে একবার দেখে নিও তোমরা, কারণ এখানে প্রচণ্ড নোংরা, আগের মতো অতটা আর পরিষ্কার নয়। তো তোমরা এটা মাথায় রাখবে।
একটা লেবু পেয়েছি।
আমাদের রাতের ডিনার হচ্ছে কাতলা মাছের কালিয়া না ঝাল একটা আমরা অর্ডার করেছিলাম, কালিয়া না, আমার কাতলা মাছের কালিয়া অর্ডার করে দিয়েছি, চলে এসছে, দেখতেই পাচ্ছ রুমের মধ্যে।
করে রেডি হওয়ার আগে কালিয়া।
সুপ্রভাত সবাইকে, এটা হচ্ছে আমার মন্দারমণি ডে 3, আর আমরা এখন আছি এই মুহূর্তে তরঙ্গমালা রিসর্ট। এই রিসর্টটা একটা ভিউ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রিসর্টের একদম ভেতরের দিকটা, এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাম্বিয়েন্সটা। এখানে দেখতে পাচ্ছ এরকম রুম আছে, দুটো করে রুম, আর অ্যাম্বিয়েন্সটা এখানে দেখো এরকম ছোট ছোট শ্যাক করা আছে, এখানে তোমরা বসে এনজয় করতে পারো। আর একদম সোজা সমুদ্র, এখান থেকে ডাইরেক্ট হাওয়াটা আসছে, দারুণ লাগছে এখানের পরিবেশটা।
তোমাদের রিসর্টটা একবার ঘুরে দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ফুল দিয়ে খুব সুন্দর সাজানো। এটা কিন্তু পুরোটাই এই প্রপার্টিরই একটা অংশ, এটা পুরোটাই প্রপার্টি, তোমরা দেখতেই পাচ্ছ একটা হিউজ একটা প্রপার্টি। আর এখানে এখনো কাজ হচ্ছে, এগুলো খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এই পুকুরে কিন্তু বিশাল বড় বড় ভেটকি মাছের চাষ করেছে ওনারা। কালকে বিকেলের টাইম হয়ে গেছিলো বলে ভিডিওতে অতটা বোঝা যায়নি। প্রায় 13 থেকে 14 কিলোর এক একটা ভেটকি মাছ, মানে অনেক পুরনো, এনারা চাষ করেন। আর এইটা হচ্ছে আমাদের রিসর্টের পুরো ফ্রন্ট ভিউটা। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ঝাউবন, এটা কিন্তু ম্যানমেড, এটা নিজেরা বানিয়েছে। আর এইটা হচ্ছে রিসেপশন এরিয়া আর রেস্টুরেন্ট এরিয়া। এইখানে মোটামুটি রুম 2000 থেকে স্টার্টিং আছে, বাট তোমরা যদি বার্গেন করতে পারো 200-300 টাকা এনারা কম করবেন। এটা হচ্ছে একদম রিসর্টের ফ্রন্ট এরিয়া। এটা দেখছেন একদম ঝাউবন, এগুলো সবই ম্যানমেড। রিসর্টের নাম হচ্ছে তারাঙ্গামালা, আর একবার বলে দিলাম তোমাদের। এইটা হচ্ছে লন এরিয়া। আর এইখানে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু এখানটা বসলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে, মানে সন্ধ্যাবেলার টাইমটা এত ভালো লাগবে, আর এত সমুদ্রের হাওয়া। আর ঠিক এই সামনেটা, এটা হচ্ছে গেটটা খুললেই সামনে বিচ, আর এসেই এখানে পুল। আর হ্যাঁ, এখানে টাইমিংটা তোমরা দেখে নাও, এটা কিন্তু মেনটেন করবে সবাই। একটা বিচের একটা রিসর্টের কিন্তু সুইমিং পুলটাই মেন অ্যাট্রাকশন থাকে। আর এই দেখতেই পাচ্ছ এর পুলটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কিডসদের জন্য, এই সেকশনটা কিডসদের জন্য, আর এই যে সেকশনটা আছে এটা অ্যাডাল্টসদের জন্য। আর এই যে এই রিসর্টগুলো দেখতে পারো, মানে এই রিসর্টের ঘরগুলো দেখতে পারো, রুমগুলো। নো ডাউট এই রিসর্টটা কিন্তু ওয়ান অফ the best এখানের মধ্যে, one of the oldest resort, ওনাদের কাছ থেকে যা ইনফরমেশন পেলাম।
তোমাদের যেমন বললাম, আমরা এই গেটের পাশেই একদম, গেটটা খুললেই একদম সমুদ্র। আর তোমাদের যেটা বললাম, এইখানে সমুদ্র আর এইখানে সন্ধ্যাবেলায় বসে একদম টি কফি তোমরা দারুণভাবে এনজয় করতে পারো। আর হ্যাঁ, সাথে কিন্তু তোমরা মাছ ভাজা বললে, মানে যেরকম তোমরা মাছ খাবে ওদের বললে ওরা কিন্তু ভেজে সুন্দর করে বানিয়ে দিতে পারে। আর সামনে যে এই গুমটি মতো এই যে এগুলো দেখছো, এখান থেকেও তোমরা পারচেস করতে পারো, কিন্তু এটা হোটেল প্রিমাইসে এগুলো কিন্তু অ্যালাউ নেই, আগে থেকে তোমাদের বলে রাখলাম। আর এটা হচ্ছে তোমাদের, এর কিন্তু অ্যাম্বিয়েন্সটা কিন্তু ওয়ান অফ the best. চলো আমরা আগে গিয়ে তোমাদের সাথে আরো কিছু ইনফরমেশন শেয়ার করছি। সো আমাদের বডিগার্ড চলে এসেছে এখানে, কত কটা বডিগার্ড দেখে নাও।
Sourav Sourav Sourav.
কি বাবা,
হ্যাঁ, এটা কেঁচো, ঠিকই বলেছে লোক, কেঁচো।
আরে এত স্পিডে কেঁচো যায় নাকি?
না না, কেঁচো কেঁচো।
ইম্পসিবল।
এটা কি তাহলে?
সাপ এরকম এরকম কখনো এই জ্যান্ত আছে, জ্যান্ত আছে, কারণ দুটো দুদিক থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে ওখানে দেখে দাঁড়িয়ে।
চলো চলো বেরিয়ে যাই।
দেখছো তো?